আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং এর। আমরা হচ্ছে আজকে ক্রান্তিবেগের দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করা হয় অথবা আমরা কিভাবে ফিজিক্যালি এবং অনলাইনে আমি নিজেই কিভাবে ক্লাস নেই সেই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সো আসেন আমরা এই প্রবলেমটা সলভ করি এবং আমরা এটা শেখার চেষ্টা করি। এই প্রশ্নটা আমাদের এই রিলেটেড বা এটা সেম, জাস্ট হচ্ছে ক্যান্ট হ্রাস বাদে এইভাবে করে এটা বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে আমাদের একবার এসেছিল। সো আমরা এখন কোশ্চেন নাম্বার 6 এর অঙ্কটা একটু পড়ে নেওয়ার চেষ্টা করি। একটি ব্রডগেজ রেল ট্র্যাকের 4 ডিগ্রি বাঁকে সর্বোচ্চ অনুমোদিত গতিবেগ 60 কিলোমিটার পার আওয়ার। ধরেন যে কোনো জায়গায় মানটা চেঞ্জ করে দিল, কোনো বিষয় না। এবং ক্যান্ট বা সুপার এলিভেশন, ক্যান্ট এবং সুপার এলিভেশন একই জিনিস, অর্থাৎ সুপার এলিভেশনের পরিমাণ দেওয়া আছে 10 সেন্টিমিটার এবং ক্যান্ট হ্রাস, ঠিক আছে, ক্যান্ট হ্রাস বা ক্যান্টের ঘাটতি দেওয়া আছে 7 সেন্টিমিটার। উক্ত বাঁকে ক্রান্তিবাঁকের দৈর্ঘ্য নির্ণয় করো। কোনো সময় যদি ক্যান্ট হ্রাস দেওয়া না থাকে তাহলে আমরা দুইটা দিয়ে সলিউশন করে ফেলবো। তাহলে আমাদের শেষে কি চাইলো, ক্রান্তিবাঁকের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখান থেকে দেখেন গিভেন ডাটার মধ্যে আমরা দেখতেছি সর্বোচ্চ অনুমোদিত বেগ দেওয়া ছিল ভি ম্যাক্সিমাম কত, 60 কিলোমিটার পার আওয়ার। তারপর হচ্ছে সুপার এলিভেশন বা ক্যান্ট, এটা হচ্ছে 10 সেন্টিমিটার। আর হচ্ছে ক্যান্ট হ্রাস বা ক্যান্টের ঘাটতি বা ক্যান্টের যে মানটা সেটা হচ্ছে 7 সেন্টিমিটার। এখন দেখেন বের করতে হবে কি ক্রান্তিবেগের দৈর্ঘ্য। ক্রান্তিবেগের দৈর্ঘ্যের জন্য আমাদের তিনটা সূত্র আছে। ক্রান্তিবেগের দৈর্ঘ্যের জন্য তিনটা সূত্র আছে, বোঝার জন্য আমরা লিখে দিয়েছি। দেখেন সুবিধা মতো ঢালের উপর নির্ভর করে ক্রান্তিবেগের দৈর্ঘ্য, অর্থাৎ এল সমান সমান 7.20 ইন্টু হচ্ছে ই, তো 7.20 ই মানে সুপার এলিভেশন, এর মান হলো 10, তাহলে 72 মিটার। ওকে, এরপর দেখেন 2 নম্বর সূত্রটা হচ্ছে সুপার এলিভেশনের উপর নির্ভর করে 0.073 ই ইন্টু ভি ম্যাক্সিমাম, তাহলে 0.073 ই মানে 10 আর হচ্ছে ভি হলো 60, তাহলে 43.8 এত মিটার। ক্যান্টের উপর নির্ভর করে যদি কোনো অঙ্কের মধ্যে আমাদের এই ক্যান্টের মান দেওয়া না থাকে তাহলে আমরা এটা নিব না, শুধুমাত্র এই দুটো নিয়ে আমরা অ্যান্সার বের করবো। তাহলে যেহেতু এখানে ক্যান্টের হ্রাস, ক্যান্ট হ্রাসের মান দেওয়া আছে, আমরা এটা নিয়েছি ক্যান্টের উপর, তাহলে 0.073 তারপর হচ্ছে এইচ, এরপর হচ্ছে ভি ম্যাক্সিমাম, তাহলে আমরা মানটা বসা পেলাম 30.66। এখন দেখেন ক্রান্তিবেগের জন্য আমাদের তিনটা সূত্র, ক্রান্তিবেগের জন্য হচ্ছে আমাদের এই তিনটা সূত্র ফলো করতে হবে। তিনটা সূত্রের সলিউশন করে সবচেয়ে বড় যে মানটা হবে সেটা হবে আমাদের অ্যান্সার। তিনটির মধ্যে বড় মানটি গ্রহণযোগ্য। এখানে হচ্ছে আমাদের 72, এখানে 43, এখানে হচ্ছে 30। তাহলে বড় কোনটা? বড় হচ্ছে আমাদের এই মানটা। সুতরাং ক্রান্তিবেগের দৈর্ঘ্য এল সমান সমান এত, এটা আমরা বড়টা আমরা লিখে ফেললাম। এই হচ্ছে ক্রান্তিবেগের একটা অঙ্ক। এই রিলেটেড অঙ্ক আমাদেরকে প্র্যাকটিস করতে হবে এবং আসতে পারে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা সায়ান জব কেয়ার, আমাদের হচ্ছে রংপুর, এটা রংপুরে যারা ক্লাস করতে চান এই নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। আর অনলাইনে যদি ক্লাস করতে চান আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, সেখানে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।